আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহক বৃন্দ ঈদের আনন্দকে আরো বাড়িয়ে দিতে হোস্টেল ওয়েবসাইট নিয়ে এলো সকল প্যাকেজ সমূহের উপর 50% পার্সেন্ট পর্যন্ত ম্যাসেজ এছাড়াও আপনি কি ওয়েবসাইট বা অ্যাপ বানাতে যাচ্ছেন সেক্ষেত্রে আমাদের ওয়েবসাইটে যে সমস্ত প্যাকেজ সমূহ আছে যেমন নিউজ সাইট ব্লক সাইট ই কমার্স সাইট স্কুল ম্যানেজমেন্ট সিস্টেম বা কোচিং ম্যানেজমেন্ট সিস্টেম সমস্ত সাইটে আমরা দিচ্ছি 50% পর্যন্ত ম্যাসেজ ডিসকাউন্ট এছাড়াও আমরা আমাদের বাংলাদেশি কাস্টমারদের জন্য নিয়ে এসেছি অটোমেটিক বিলিং প্যালের ব্যবস্থা যার মাধ্যমে আপনি খুব সহজেই বিকাশের মাধ্যমে আমাদেরকে পেমেন্ট করে দিতে পারবেন এবং পেমেন্ট করার সাথে সাথে অটোমেটিক আপনার সার্ভিসটি চালু হয়ে যাবে তো এই বিশেষ মূল্য ছাড়টি পেতে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে কোনো প্যাকেজ কেনার সময় একটা কুপন কোড ব্যবহার করতে হবে এবং এই কুপন কোডটি হচ্ছে ঈদ ইআইটি আমাদের রয়েছে খুবই স্ট্রং এবং একটি সাপোর্ট টিম যারা টোয়েন্টি ফোর সেভেন সাপোর্ট দিয়ে থাকবে আপনার আপনারা যে কোনো প্রবলেমের প্রবলেমে পড়লে

একটা ব্যাপার হচ্ছে আপনি যদি ব্যানার থেকে যান তাহলে অটোমেটিক আপনার প্রমো কোড এপ্লাই হয়ে যায় আপনি সে সেটা দেখতে পাবেন আর যদি আপনি তা না যান তাহলে সার্ভিসেস থেকে আপনি শেয়ার ক্লিক করে এখান থেকে যেতে পারেন বা হচ্ছে আমি এখান থেকে যাচ্ছি যাওয়ার পরে আমি এখানে আপনি এখানকার যে কোনো একটা প্যাকেজ চুজ করতে পারেন তো যেকোনো একটা প্যাকেজ চুজিং এর ক্ষেত্রে আপনার যেটা দরকার সেখানে আপনি এই অ্যাট্রিবিউটস গুলো দেখে আপনি প্যাকেজ চুজ করতে পারেন তো আপনি আমি এটা চুজ করলাম চুজ তারপরে এখানে রেজিস্টার নিউ ডোমেন আপনার যদি কোনো নতুন ডোমেন দরকার হয় আপনি এখান থেকে রেজিস্টার করে নেবেন আর যদি অ্যাভেলেবেল থাকে আর যদি আপনার আগে থেকে ডোমেইন রেজিস্টার করা হয় তাহলে আপনি ট্রান্সফার করতে পারেন তো এই ক্ষেত্রে আপনি যদি ট্রান্সফার করেন তো আপনার একটা ট্রান্সফার ফি দেওয়া লাগবে যেমন আমাদের ডট কম ডোমেনের ক্ষেত্রে সাতশো পঁচিশ টাকা তো এই ক্ষেত্রে আপনার এক্সপায়ারি ডেট যেটা থাকবে এই ডোমেনের তার সাথে পুরোপুরি এক বছর নতুন করে যোগ হবে তার মানে সাপোজ আপনার এক্সপায়ারি ডেট আগে ছিল একত্রিশে ডিসেম্বর দুই এখন হয়ে যাবে একত্রিশে ডিসেম্বর দুই টোটালি এক বছর যোগ হয়ে যাবে আপনার ট্রান্সফার করার সাথে সাথে আর আপনি যদি চান যে আপনার ডোমেন আপনার এক্সিস্টিং এক্সিস্টিং ডোমেন ইউজ করবেন কিন্তু নেম সার্ভার আপডেট করবেন তাহলে এটা ক্লিক করবেন তো আমি এটা দেখা এইটাই যাচ্ছি যাওয়ার পরে এখানে আমার ডট কম দিলাম যার পরে ভেরিফাই তো এখানে চলে আসবে আমার আমার যে টোটাল যে অ্যাট্রিবিউটস গুলো ছিল আমি যেটা সিলেক্ট করেছি তার সেটা আর বিলিং সাইকেল তো বিলিং সাইকেলের ব্যাপারটা হচ্ছে এখানে আপনি যদি এক মাসের জন্য পেমেন্ট করেন বা ছত্রিশ মাসের জন্য মানে তিন বছরের জন্য পেমেন্ট করেন সব ক্ষেত্রেই আপনি প্রথম পেমেন্টের জন্য শুধুমাত্র আমাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টই পাবেন তার মানে আপনি যদি তিন বছরের জন্য পেমেন্ট করেন তাহলে তিন বছরের ক্ষেত্রে আপনি টোটাল প্রাইসের উপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন তারপর থেকে রেগুলার প্রাইসিং শুরু হবে আপনি যদি এক মাসের জন্য পেমেন্ট করেন তাহলে এই এক মাসের উপর এক মাসের পেমেন্টের উপর আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এবং তারপর থেকে রেগুলার প্রাইসিং শুরু হবে তো আমি এক মাসের জন্য পেমেন্ট দেখা দেখিয়ে দিচ্ছি এক মাসের জন্য পেমেন্ট আমি দেখালাম তারপরে আপনার যদি এক্সট্রা এগুলো কিছু লাগে তাহলে আপনি এখানে পেমেন্ট করতে পারেন তবে এইগুলোর উপর কোনো ডিসকাউন্ট নেই তারপরে আমি কন্টিনিউতে ক্লিক করলাম কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে আমি যেহেতু রামাদান প্রমো কোডে দেখা যাচ্ছে যে অলরেডি অ্যাপ্লাইড অ্যাপ্লাইড রয়েছে যার কারণে আমি একশো ছাব্বিশ টাকায় আমি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছি আর যদি এই কোডটি অ্যাপ্লাই করার না থাকতো তাহলে আপনি যেটা করতেন এই অ্যাপ্লাই প্রোমো কোডের এখানে রামাদান অপশনটি লিখলে রামাদান তারপরে ভ্যালিডেট করে ক্লিক করলে আপনার এখানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলে আসতো তারপর আমি চেকআউটে ক্লিক করবো চেকআউটে ক্লিক করার পরে এখানে ফার্স্ট নেম লাস্ট নেম এগুলো ফিল আপ করবে আমি ইমেল অ্যাড্রেস এখানে বলে রাখি ইমেল অ্যাড্রেস যেটা দেবেন সেটি সেটিতেই সেই ইমেল অ্যাড্রেস দিয়ে আপনার মেইল যাবে এবং এই ইমেল অ্যাড্রেসের এগেইনস্টে আপনার অ্যাকাউন্ট আপনার যে এই হোস্টিং ডে কিনছেন সেটা তৈরি হবে বিলিং অ্যাড্রেসের এখানে স্টেট যে ব্যাপারটা স্টেটে আপনি আপনার ডিভিশনের নাম দেবেন আপনার যে বিভাগে থাকেন সেই বিভাগের নামটা দেবেন ঢাকা হলে ঢাকা খুলনা হলে খুলনা তো হাউ ডিড ইউ ফাইন্ড আস এই অপশনটাতে আপনি যেখান থেকে জেনেছেন আম তো সম্পর্ক কোনো ফ্রেন্ড হলে ফ্রেন্ড অ্যাডভার্টাইজমেন্ট হলে অ্যাডভার্টাইজমেন্ট এগুলো দিবেন দেওয়ার পরে আপনার পাসওয়ার্ড কনফার্ম পাসওয়ার্ড দিয়ে বিকাশ পেমেন্ট দিলে দিয়ে আপনি যদি কম্পিউটার অর্ডার ক্লিক করেন তো কম্পিউটার ক্লিক করলে ওয়েবসাইটে আমি যেহেতু পুরোনো ইউজার আমার যেহেতু রেজিস্টার করা আছে তো আমি এখানে অলরেডি রেজিস্টার এ ক্লিক করবো অলরেডি রেজিস্টারঅনে চেয়ে আমি এখানে আমার ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিব এবার আমি বিকাশ পেমেন্ট অপশনটি সিলেক্ট করেই আমি কম্পিউটারে ক্লিক করবো এবার আমার অর্ডারের অ্যাগেন্স্টে একটা ইনভয়েস তৈরি হবে তো ইনভয়েসে আমরা দেখতে পাচ্ছি প্রথমে আমাদের যেটা করতে হবে এখানে স্টেপ বাই স্টেপ সবগুলো অপশন দেওয়া আছে আপনার কি কি করতে হবে তো আপনি আপনার ফোনের মোবাইল মোবাইলে অপশনে গিয়ে স্টার টু ফোর সেভেন ডায়াল করতে পারেন স্টার টু ফোর সেভেন ডায়াল করে বিকাশে চলে যাবেন তারপরে অপশন তিন সিলেক্ট করবেন পেমেন্ট আপনি যদি বিকাশ অ্যাপ ইউজ করেন তাহলে আহ পেমেন্ট অপশনে চলে যান সরাসরি চলে যেয়ে আমাদের যে নাম্বারটা আছে জিরো ওয়ান নাইন ডবল সেভেন

যদি এবার পেমেন্ট পেমেন্ট করবেন করার পরে আপনার আপনার সে ট্রানজেকশন আইডি এখানে দিয়ে সাবমিটে ক্লিক করতে হবে তো আপনার আমার পেমেন্ট হয়ে গেছে পেমেন্ট হয়ে গেলে এবার আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার ট্রানজেকশন আইডি দিয়ে দিতে হবে এখানে তো আমার ট্রানজেকশন আইডি আমি দিচ্ছি তো আমার ট্রানজেকশন আইডি দিয়ে গেলে আপনি আমি সাবমিটে ক্লিক করব সাবমিট ক্লিক করলে আচ্ছা আমি ট্রানজ্যাকশনারি ভুল দিয়েছিলাম ট্রানজ্যাকশনারি ডিটেইল করতে হবে একটা জিনিস বলে রাখি আপনার এই যে 4431 যে এটা আছে এটা হচ্ছে আপনার ইনভয়েস আইডি তো ইনভয়েস আইডি 4431 তো এখানে আপনার ইনভয়েস যেটা হবে আপনি সেখানে আপনার এখানে রেফারেন্স হিসেবে সেটাই লেখা আসবে তো আপনি ওইটাই ফিলআপ করবেন এখানে একটা জিনিস লক্ষণীয় সেটা হচ্ছে যে আমি একটু কেমন ট্রানজ্যাকশনারি ভুল দিয়েছিলাম তার কারণ হচ্ছে আমি জিরো আর ও এই দুটো গুলিয়ে ফেলেছিলাম তো জিরো হচ্ছে একটু চিকন আর ওটা ওটা হচ্ছে একটু মোটা তো আপনারা এই বিষয়টা খেয়াল রাখবেন ট্রানজেকশন আইডি না হলে ভুলোর সম্ভাবনা থাকে তো আমি সাবমিট ক্লিক করবো এখন তো আমার দেখাচ্ছে অর্ডার কনফার্মেশন হয়ে গেছে থ্যাংক ইউ ফর ইউর অর্ডার তো আমার অর্ডার নাম্বার দিয়ে দিয়েছে তো আমি এখানে কন্টিনিউ টু ক্লায়েন্টের চলে যেতে পারি আর আমার বলেছে যে ইউল রিসিভ এর কনফার্মেশন ইমেল তার মানে আমার আমি যে মেল অ্যাড্রেস দিয়েছিলাম তার মানে আপনি যে মেল অ্যাড্রেস দিয়েছিলেন ওখানে যেটা বলেছিলাম আমি সেখানে আপনার মেল চলে গেছে তো আমি কন্টিনিউ টু ক্লায়েন্ট এরিয়া চলে যাই কন্টিনিউ টু ক্লায়েন্ট এরিয়া চলে গেলে আমরা দেখতে পাবো যে এখানে আমার প্রোডাক্ট সার্ভিস রয়েছে তো আমি কেবল যেটা কিনেছি সেটাই যাব আমি দেখতে পাচ্ছি সবকিছু দেখতে পারবো এখান থেকে আমি আমাদের লগ ইন সি প্যানেল লগ ইন টু ওয়েব প্যানেল আহ সবকিছু এখান থেকে অ্যাক্সেস করতে পারবো সি প্যানেল সবকিছু তারপরে আরেকটা জিনিস আমরা খেয়াল করি সেটা হচ্ছে খুব সরকার সেখানে রয়েছে সি তো এখানে রেজিস্ট্রেশন ডেট সব রয়েছে আপনি দেখতে পারেন তো এখানে আপনারা একটা জিনিস খেয়াল লক্ষ্য করুন সেটা হচ্ছে আপনার যদি মেইল অ্যাড্রেসে মাঝে মাঝে দেখা যায় যে মেইল স্প্যামে চলে যেতে পারে তো সেই ক্ষেত্রে আপনি যেটা চেক করবেন সেটা হচ্ছে এখানে আপনার নামের এখানে যে আপনি ইমেল হিস্টোরিতে ক্লিক করবেন ইমেল হিস্টোরিতে ক্লিক করলে আপনি দেখতে পারবেন যে আপনাকে আমরা কি কি মেইল পাঠিয়েছি সরাসরি আপনি

তো আমি আবার আগের পেজে চলে যাই এখান থেকে আপনি আপনার সিপন ওয়েব সব কিছু চেক করতে পারবেন তো এই ছিল আমাদের পেমেন্টের ব্যবস্থা এবং এইভাবে আপনি আপনার সব দেখতে পারবেন তো আশা করি আমাদের সার্ভিসটা আপনার ভালো লাগবে এবং আমাদের সাপোর্ট টিম টোয়েন্টি ফোর সেভেন সাপোর্ট দিয়ে থাকে সো আপনাদের যে কোনো ধরনের ডোমেন বা হোস্টিং রিলেটেড প্রবলেম থাকে আমাদেরকে নক করুন যেকোনো সময় আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করবো আপনাদের সাহায্য করতে আশা করি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন